আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tania kitchen. আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব তা হচ্ছে জলপাইয়ের মোরব্বা। রোদে ঝামেলা ছাড়াই সহজে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। জলপাইয়ের মোরব্বা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছে। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখেছেন ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তা চলুন, এখানে জলপাই নিয়েছি 1 কেজি। জলপাইগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখন একটি প্লেট আর একটা কাঁটা চামচ দিয়ে একটি জলপাই এভাবে করে কেচে নিব। কেচানো হলো পানিতে ভিজিয়ে নেব। এভাবে করে এক এক করে সবগুলো কেচে নিব। কেচে নেওয়ার পর সিদ্ধ করে নিলাম। শিরা তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে কড়াইতে চিনি ঢেলে দেব। এখানে চিনি দিলাম আধা কেজি, সাথে কয়েক টুকরো গুড় এবং তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে সাথে কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম এবং স্বাদ মতো লবণ দিলাম। এখানে গুড় দিলাম একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। আপনি চাইলে এটা স্কিপ করতে পারবেন। এই যে আমার পারফেক্টভাবে শিরা তৈরি হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আঠালো একটা ভাব এসেছে। এখন এখানে সিদ্ধ করে রাখা জলপাইগুলো অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব। জলপাই থেকে অনেকটা পানি বেরিয়েছে। দেখেন আস্তে আস্তে জলপাইয়ের রং পরিবর্তন হয়ে আসছে। আরও কিছুক্ষণ চুলা রেখে নেড়ে দেব। এই যে দেখেন ফাইনালি আমার জলপাইয়ের মোরব্বার তৈরি করা হয়ে গেছে। মোরব্বার ফাইনাল লুক। মোরব্বাটা অনেক মজার হয়েছে। হাত দিয়ে দেখিয়ে দিলাম কতখানি নরম ও সফট হয়েছে। এভাবে ট্রাই করে তৈরি করতে পারবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।